দিচ্ছেন এই কাজে। শেষ পর্যন্ত হযরত যায়েদ ইবনে সাবেত বলেন, আল্লাহ পাক আমাকে বুঝ শক্তি দান করলেন। কথার মধ্যে মধ্যে আমার বুঝে এসে গেছে যে আজ থেকে 1400 বছর, হাজার বছর পরে এই কোরআন মানুষ কোথায় পাবে, একসাথে কোন জায়গায় পাবে, কোথায় মক্কা মদিনা 6000 কিলোমিটার প্রায়, আর বাংলার জমিন মনে করেন, জাপান মনে করেন, পৃথিবীর এক প্রান্তে ওই কোরআন কিভাবে সেখানে যাবে, সেই চিন্তা ভাবনা আল্লাহ পাক আমার অন্তরের মধ্যে পয়দা করে দিয়েছেন। আমি বুঝতে আর দেরি করি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এখান থেকে মাসালা, এই ঘটনা বলার পিছনে দুইটি জিনিস খুব ভালো করে আপনারা সবাই মনে রাখবেন। আজ থেকে আপনার আমার সামনে যত বেদাতের ফতোয়া আসে, সব বেদাতের ফতোয়া এই একটা হাদিসের ভিতরে জবাব হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কেমন? সৈয়দ সিদ্দিক আকবর উত্তরে বলেছিলেন, রসুল যা করে নাই আপনি কেন করেন? শেষ পর্যন্ত সেটাকে তিনি মেনে নিয়েছেন। তার মানে রসুল না করার পরও বহু কাজ করলে বেদাত হয় না, এটা উম্মতের জন্য ওয়াজিব হয়ে যায়। আজকে আপনি একবার বলেন, রসুল করেন নাই সেই কাজটা আবু বকর সিদ্দিক প্রথম দিকে বলেছিলেন, কিন্তু পরে সেটা মেনে নিয়েছেন। যায়েদ ইবনে সাবেতও বলেছেন, রসুল করেন নাই, আপনারা করবেন কেন? পরবর্তী তিনি মেনে নিয়েছেন। বোঝা যায় এই কল্যাণ কাজ, যারা আজকে ফতোয়া দেন, রসুল না করলে, রসুলের জামানায় কোনো কাজ না হলে সেই কাজটা পরবর্তী উম্মত করলে তার নাম বেদাত, যারা ফতোয়া দিয়ে আজকে বেড়াচ্ছেন, ওই ব্যক্তিদেরকে প্রথমে বলেন যে কোরআন সংকলন করা এটা কি বেদাত হয় নাই? তো বেদাতি কোরআন আপনি, নাউজুবিল্লাহি মিন জালিক, আপনি পড়বেন? আপনার ঘরে কোরআন নিয়ে নিয়ে একটা মাহফিলে ঘুরতেছেন, এই কোরআন যদি সিদ্দিক আকবর যদি সেদিন সংকলন না করতেন, হযরত ওসমান, হযরত উমর ফারুক প্রস্তাব না দিতেন, হযরত সৈয়দ যায়েদ ইবনে সাবেতের সঙ্গে পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি সেই দিন যদি এই কোরআন সংকলন করে না রাখতেন, আজকে কোরআন দেখে দেখে যারা ভুল করতেছেন, সেদিন কোরআন না পেয়ে এদের কি অবস্থা হতো? কথা বলেন ঠিক কিনা? এখন প্রশ্ন করে কি আমাদেরকে, রসুলের জমানায় কি মিলাদ শরীফ ছিল? রসুলের জমানায় কুলখানি ছিল? রসুলের জমানায় কি সালিশা ছিল? রসুলের জমানায় কি এইরকম সম্মিলিতভাবে দাঁড়িয়ে মিলাদ শরীফ ছিল? রসুলের জমানায় এরকম কি সবাই একসাথে দাঁড়িয়ে কবর জিয়ারত ছিল? রসুলের জমানায় কি একসাথে সবাই কি মিছিলে বের হয়েছিল? রসুলের জমানায় কি ওইটা ছিল, ওইটা ছিল, ওইটা ছিল, ওইটা ছিল? এইভাবে এত বেশি প্রশ্ন করে আমার যুবক সমাজের মাথা নষ্ট করে দিচ্ছেন। কথা বলেন ঠিক কিনা?
তাদেরকে একবার আপনি প্রশ্ন করবেন, ভাই, অত লম্বা বেদাতের ফতোয়া দেওয়া দরকার নাই, আগে তুমি কোরআনটা নিয়ে বলো, রসুলের জামানায় কোরআন কি সংকলিত ছিল কিনা? তো না থাকলে উমর, ওসমান, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি করলেন, এটা কি রসুলের খেলাফ করলেন? রসুলের সুন্নতের বিরুদ্ধে করলেন? রসুলের বিরুদ্ধে গেলেন আবু বকর সিদ্দিক? এক বাক্যে জবাব হয়ে যাবে না। তো বেদাতের সংজ্ঞাটা কি আপনাদেরকে বলে দিই। বেদাত বলা হয় যেই কাজটা কোরআন সুন্নাহর খেলাফ হয়, কোরআন ও সুন্নাহর খেলাফ হয়, যে কাজটা করলে সুন্নাহ মিটে যায়, সুন্নাহ ধ্বংস হয়ে যায়, এটাকে বলা হয় বিদআত। তো এখন কোরআন করিম সংকলনের কারণে কোন কোরআন সুন্নাহর বিপরীত হয়েছে? না। কোন সুন্নাহ কি মিটে গেছে? না। এখন আসেন, এই যে আমরা মিলাদ শরীফ দাঁড়াইয়া পড়ি, গোল হয়ে একসাথে বসে, রসুলের জামানায় এইভাবে এই প্রচলনটা ছিল না। এখন আমরা পড়ি, বেদাত হবে না কেন? উত্তরের জবাব দুটি। এক নম্বর হচ্ছে, যদি বেদাত হয়, এই বেদাত দুই প্রকার, বেদাতে হাসানা, বেদাতে মাযমুমা। বেদাত একটা ভালো আছে, একটা খারাপ আছে। নবসৃষ্টি, তার নাম বেদাত। এটা যদি কল্যাণকর হয়, কোরআন সুন্নাহ সমর্থিত হয়, এটা ইবাদত হয়, এটা সুন্নাহ হয়, এটা উত্তম হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই, যে মূল কনসেপ্টটা আপনাকে জানতে হবে। মিলাদ শরীফ পড়া প্রচলনটা এইভাবে ছিল না বটে ঠিক, কিন্তু সাহাবায়ে কেরামরা আল্লাহর রসুলের উপর দরুদ শরীফ পড়ছেন কিনা? সবাই বলেন।
পড়েছেন।
আর একটু জোরে বলেন। তো আমরা মিলাদ শরীফের মধ্যে কি পড়ি? জোরে বলেন।
দুরূদ শরীফ।
আর একটু সবাই বলি।
দুরূদ শরীফ।
তাহলে বোঝা যায় সেই জামানায়ও সাহাবায়ে কেরাম দরুদ শরীফ পড়েছেন, আমরাও এখন দরুদ শরীফ পড়তেছি। যদি বলেন আপনি ওরা একসাথে দাঁড়াইয়ে পড়ছেন কিনা, তা আপনাকে আমি প্রশ্ন করব, একসাথে ওনারা বসে পড়ছেন কিনা? এটা একটা দলিল দেন, সবাই একসাথে বসে পড়েছেন, এরকম একটা দলিল দেন। হ্যাঁ, সোজা জবাব হচ্ছে, আমরা বলি আপনি দাঁড়াইয়ে পড়েন, আপনি বসে পড়েন, আপনার সক্ষম না থাকে আপনি শুয়ে শুয়ে পড়েন, আপনি হাঁটার সময় পড়েন, আপনি যেভাবে পড়েন পড়েন, পড়াটাই মকসদ, কিভাবে পড়ছেন সেটা দেখার বিষয় নয়।
কথা বলেন, ঠিক না? হ্যাঁ, আপনার কাছে আদব কোনটা ভালো, এটা একটু যাচাই করা দরকার যে আদব কোনটা বেশি হবে, আদব কোনটা হবে, সম্মান কোনটার মধ্যে একটু বেশি, সেটা একটু আপনি চিন্তা ভাবনা করে দেখবেন। আমি একবার আপনাকে এক কথা বলে দিই যে 2013 সালে সম্ভবত আমার সাথে মদিনা মানবপাড়ায় আমি দূরে দাঁড়াইয়া আমাদের যারা ছিলেন সবাইকে নিয়ে মিলাদ শরীফ পড়তেছিলাম। আমাকে এসে প্রথমে বাধা দিল বাঙালি, জায়েজ নাই, বেদাত। এরপরে তারে তর্ক করলাম, ছাড়াই দিলাম, চলে গেল। নিয়ে আসছে একজন পাকিস্তানি উর্দুভাষী, এরও দলিল দিলাম, সেও চলে গেল। নিয়ে আসলো দোনোজনে গিয়ে একজন আরবি, অ্যারাবিয়ান, এরা নিয়ে এসে আমার সাথে তর্ক লাগা দিল। আমি তারে একটা প্রশ্ন করেছি, ভাই, তোমাকে তুমি এই মসজিদে নববী শরীফে পড়েছো? বলে, পড়েছি। তারে বললাম, ভাই, যদি পড়ে থাকো, যিনি হুজাইফি সাহেব খতিব, উনি যখন মিম্বরে দাঁড়ালেন খুতবা দেওয়ার জন্য জুমার দিন, প্রথমেই তিনি যে কাজটা করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তারিফ করেছেন অনেকক্ষণ। এরপরে তিনি বলেছেন, "ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।" আপনি কি শুনছেন? হ্যাঁ, শুনছি। তো আমি তারে বললাম, ভাই, উনি যে আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বলেছেন, এটা কি দাঁড়াইয়ে পড়েছেন না বসে পড়েছেন? তো এ বলছে দাঁড়াইয়ে। তো উনি যদি খুতবার সময় দাঁড়াইয়ে যদি নবীর দরুদ পড়তে পারে, তো আমি খুতবার বাহিরে মসজিদে নববী শরীফের সেহান মোবারকে দাঁড়াইয়ে পড়লে সমস্যা কোথায়? মসজিদের ভিতরে যদি মিম্বরে দাঁড়াইয়া আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আপনার খতিবে পড়েছেন, আপনি প্রতিবাদ করেন নাই। আমি যখন মসজিদে নববী শরীফের বাহিরে সেহান উঠানে আমি নবীর সালাম দিচ্ছিলাম, এটা বেদাত হবে কেন? আর কোনো জবাব নাই, এক জবাবে এক প্রশ্নের উত্তরে শেষ। সুতরাং আমার ভাইরা, আমরা তর্ক করতেছি নবীকে নিয়ে, কিন্তু আজকে দেশের যেই সমস্ত কাজগুলো হয়, আমরা অনেক কাজ করেছি যে কাজগুলো রসুলের জমানায় ছিল না, সাহাবীর জমানায় ছিল না, তাবেঈর জমানায় ছিল না, বছরের পর বছর, বছরের পর শত শত বছর ধরে ছিল না। সেই কাজটা যখন আমি আর আপনি করি, বেদাতের ফতোয়া সেদিকে যায় না, শুধু যায় আহলে সুন্নাত ওয়াল জামাতে কোনো কাজ করলে। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুন। আমিন। আমি আজকে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর শানে একটি হাদিস তুলে ধরলাম। উনিও প্রথম বলেছিলেন, রসুল যেটা করেন আমি কেন করব? পরে বলছেন, না, এটা মানুষের কল্যাণ। তো আমরা যে দরুদ শরীফ পড়ে পড়ি, এটার মধ্যে কল্যাণ আছে না নাই? আছে। সবাই বলুন, আছে না নাই?
আছে।
হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর দুটি ওসিয়তের কথা বলে আমি শেষ করব।